এই আমলটা করার মাধ্যমে আপনার শত্রুকে পুরোপুরি আপনি বন্ধুত্বে পরিণত করতে। শাশুড়ির মধ্যে ঝগড়া, এই আমলটি করলে বউ শাশুড়ির ঝগড়া শেষ হয়ে যাবে। ভাই ভাইয়ের সাথে ঝগড়া, এই আমলটি করে দেখুন ভাই আর কখনো আপনার সাথে ঝগড়া করবে না। আপনার স্ত্রী আপনার সাথে ঝগড়া করে, আপনি এই আমলটি করে দেখুন আপনার স্ত্রী আর আপনার সাথে কখনো ঝগড়া করবে না। আপনার হাজব্যান্ড আপনার সাথে ঝগড়া করে, আর কখনো করবে না। আপনার স্বামী কখনো আপনার সাথে ঝগড়া করবে না। শুধু এই আমলটি করে আপনি তার নিয়তে, তবে একজনের নিয়তেই 41 দিন টানা করতে হবে। আপনি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিউয়ার্স সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন অনেক ভালো আছেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আজকে আমার যে ভিডিওটি সেটি হচ্ছে যে যাদের সংসারের মধ্যে অশান্তি, স্বামী স্ত্রীর সাথে অশান্তি, স্বামী স্ত্রীর সাথে মিল নাই, মহব্বত নাই, কিভাবে আপনারা একে অপরকে বন্ধুত্বে পরিণত করবেন, সংসারে সুশান্তি পয়দা করবেন, সেই ছোট্ট একটি আমল নিয়ে আপনাদের মধ্যে হাজির। কোরআনি আমল করে আপনি ইনশাআল্লাহ তাআলা আপনি এখান থেকে ভালো ফলাফল পাবেন। যেই আপনার শ্বশুর শাশুড়ির সাথে অশান্তি, শাশুড়ির সাথে বউয়ের অশান্তি, জামাইয়ের সাথে তার শাশুড়ির অশান্তি, এমন করে সবার সাথে এরকম ভাবেই কোনো না কোনো অশান্তির মধ্যে চলতেছে দিন। তো আজকে কিভাবে এই সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন এবং তাকে শত্রুকে, এক কথায় বলতে গেলে শত্রুকে কিভাবে বন্ধুত্বে পরিণত করবেন, সেই আমল, কোরআনে আমল আজকে আপনাদেরকে বলে দেব। তো দেখেন, আমাদের মধ্যে সাংসারিক ঝামেলা, বিভিন্ন রকমের ঝামেলার কারণে কিন্তু আমাদের সংসারের মধ্যে অশান্তির সৃষ্টি হয়। শাশুড়ি বউয়ের সাথে কথা বলে না, পুত্রবধূর সাথে কথা বলে না, পুত্রবধূ শাশুড়ির সাথে কথা বলে না। আপনি যদি চান যে আপনার শাশুড়িকে আপনি বশ করবেন, আপনার আয়ত্তে রাখবেন, অথবা আপনার শাশুড়িকে আপনার কথা মানে কথার মধ্যে রাখতে চান, মহাব্বতে থাকতে চান, তাহলে আপনি এই আমলটি করতে পারেন। অন্ততপক্ষে 41 দিন এই আমলটি করলে ইনশাআল্লাহ আপনি এর থেকে ভালো ফলাফল পাবেন। কিন্তু সবার কাছে একটি অনুরোধ থাকলো আমার, কেউ এই আমলটি খারাপ কাজে ব্যবহার করবেন না। যেমন আপনি কাউকে ভালোবাসেন, আপনি তাকে বশ করার জন্য আপনি এই আমলটি করলেন, পরে তাকে কিছুদিন পরে ছেড়ে দিলেন, তার জন্য এই আমলটি করবেন না। মনের মধ্যে নেক মাকসাদ নিয়ে আমলটি করবেন। আর সর্বপ্রথম যে কথাটি হচ্ছে, যারা আমল করতে চান তারা কিছু বিধান মানতে হবে, তারপরে আপনি এই আমলটি করলে আপনার কাজে আসবে। যারা বিধানটা মানতে পারবেন না তো তাদের কোনো কাজ আসবে না। পরে বলবেন না যে ভাই আপনি বলছেন যে এটা 100% কাজ হবে কিন্তু হয় নাই। তো ইনশাআল্লাহ আমি যে টিপসগুলো দিচ্ছি বা যে আমলগুলো বলে দিচ্ছি সেগুলো 100% কাজ হবে এমন কিছু আমি বলার চেষ্টা করি বা এমন কিছু বলি। তো প্রিয় ভিউয়ার্স, আজকে যে আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে যেগুলা ছেড়ে দিতে হবে বা যেগুলা করতে হবে, যারা নামাজ পড়েন না সর্বপ্রথম তাদেরকে নামাজ পড়তে হবে। যারা খারাপ কাজের মধ্যে ব্যয় করতেছেন সময়, সেই খারাপ কাজ থেকে সময়টা ছেড়ে ভালো কাজে সময়টা দিতে হবে। কিন্তু সবার কাছে আমি হাত জোড় করে অনুরোধ করছি, কেউ কখনো খারাপ কাজে ব্যবহার করবেন না।
সর্বপ্রথম আপনাকে 11 বার দুরূদ শরীফ পড়তে হবে। আপনি যেই দুরূদ পারেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ অথবা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটা হচ্ছে দুরূদ ইব্রাহিম, দুরূদ মুহাম্মদ কেউ বলে, দুরূদ ইব্রাহিম বলে, যাই হোক। তো যদি আপনি এই দুরূদটা পারেন, শ্রেষ্ঠ দুরূদ, আপনি সেটাও পড়তে পারেন। অথবা যদি আপনি মনে করেন আপনার সময় কম, তাহলে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এর মধ্যে আপনার যেই দুরূদটা আপনার থেকে ভালো লাগে বা আপনার সহজ মনে হয়, সেই দুরূদটা আপনি পাঠ করবেন গনে গনে 11 বার। 11 বার থেকে যাতে কম না হয়, 11 বার থেকে বেশি হলে সমস্যা নাই, কিন্তু 11 বার পড়বেন। দ্বিতীয় স্টেপে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে সূরাতুল ইখলাস। আপনাকে সূরাতুল ইখলাস 41 বার পড়তে হবে। গনে গনে একটি তসবিহ নেবেন হাতের মধ্যে বা এমন কিছু নেবেন যাতে আপনার গণাতে কোনো রকমের ভুল না হয়। প্রত্যেকটা দেখেন মাপকাঠি সবকিছু একটা জিনিস আছে, কারণ মাপকাঠি হচ্ছে বড় জিনিস। আপনি যদি আপনার এখন অসুস্থ, আপনাকে ডাক্তার ওষুধ দিলে আপনি যদি সবগুলো ওষুধ খেয়ে ফেলেন, আপনি কি সুস্থ হবেন? না, হবেন না। আপনাকে ধীরে ধীরে টাইম টু টাইম খেতে হবে। তো সবকিছুর একটা আমলের ক্ষেত্রেও এক একটা নির্দেশনা আছে। তো আপনি 41 বার সূরাতুল ইখলাস তেলাওয়াত করবেন। সূরা ইখলাস হচ্ছে যে কুল হুয়াল্লাহ যেটাকে বলি, তো কুল হুয়াল্লাহ সূরাটা পড়বেন 41 বার। সেটা পড়ার শেষে ইয়া ওয়াদুদু, হে প্রেমময় খোদা, এই নামটি 41 বার তেলাওয়াত করবেন। যখন এই আমলটা করবেন সে আমলের দিকে খেয়াল করবেন যে ইয়া ওয়াদুদু সেটা কি বলতেছি আমি, আপনাকে অর্থ পড়তে হবে না, বাস অর্থ দিকে খেয়াল করবেন যে ইয়া ওয়াদুদু, হে প্রেমময় খোদা, এরকম একটা কিছু আপনি দিল থেকে নেবেন, মানে ফিল করবেন যে হে প্রেমময় খোদা। আর যখন সূরাতুল ইখলাস তেলাওয়াত করবেন তখন তেলাওয়াতটার যে অর্থগুলা, সেই অর্থগুলোর দিকে আপনি খেয়াল করবেন, তখন আপনার দিলে প্রশান্তি সৃষ্টি হবে, শান্তি লাগবে। তো এরকম করে আপনি 41 দিন আমল করতে হবে। 41 দিন আপনি সেই আমলগুলা করবেন, তাহলে আশা করি আপনার শত্রুতামি আর থাকবে না, আপনার ভাই বোনের মধ্যে অশান্তি আর থাকবে না, আপনার শ্বশুর শাশুড়ির মধ্যে অশান্তি আর থাকবে না, আপনার ঘরের ভাই ভাইয়ের সাথে অশান্তি আর থাকবে না ইনশাআল্লাহ। এই আমল করার কারণে বউ এবং শাশুড়ি আর কখনো ঝগড়া করবে না, একসাথে মিলেমিশে থাকবে, নিজের মেয়ের মতো সেই বউটাকে দেখবে শাশুড়ি। তো আপনি এই আমলটা করার মাধ্যমে আপনার শত্রুকে পুরোপুরি আপনি বন্ধুত্বে পরিণত করতে পারবেন। সো দেরি না করে আপনি আজ থেকে শুরু করুন, সবাই একদিনে মিস করবেন না। মা বোনরা যারা এই আমলটা করতে চান, যারা আপনার শাশুড়িকে আপনি আপনার মহাব্বতে মায়ের মতো রাখতে চান, তারা এই আমলটা করতে পারেন। কিন্তু ভিউয়ার্স, আজকে ছিল এই ভিডিও। তো ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, আর কেমন হলো অবশ্যই জানাবেন।
ইনশাআল্লাহ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, প্রতিনিয়ত কোনো না কোনো ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাকে ভালো রাখেন, সুস্থ রাখেন, আমার পরিবার সকলকে যেন মহাব্বতের সাথে যেন আমি থাকতে পারি, সবাইকে যেন ভালো রাখেন।